আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যখন লট নামাই তখন প্রথম ভিডিও যেই ড্রেসগুলো আসে তারপরের ভিডিওতে কিন্তু অবশ্যই পাবা না কেন, লটে কিন্তু আমরা প্রথম যেই দামি দামি ড্রেসগুলো আছে সব ভিডিও দিয়ে দিই। এত সুন্দর একটা ড্রেস, পিওরের মতো ড্রেস, আর এবং কি উন্নাটা পুরোটাই কাজ করা, পাবা মাত্র বারোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা দেখো, এটা পুরাটা অল বডি কাজ করা, আবার তোমার মানে গলায়ও কিন্তু সুন্দর ডিজাইন দেওয়া, পিওরের উন্না। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। ইনার সহ আছে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। উন্নায় কিন্তু পুরোটাই কাজ করা, উন্নায় কিন্তু পুরোটাই কাজ করা। হ্যাঁ, দিল্লি বুটিক্সের একটা ড্রেস, এত সুন্দর ড্রেস, দেখো কি পরিমাণে গর্জিয়াস কাজ করা, যা বলার বাইরে। এই ড্রেসটা পাচ্ছ মাত্র মাত্র এগারোশো টাকা। যার যে নেওয়ার নিয়ে নিবা। এটা কিন্তু পুরাটাই তোমার হলো গিয়া এই যে দেখো পিওরের ভিতর, আর এটা কিন্তু পুরাটাই কাচচুবি কাজ করা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র এগারোশো টাকা পাচ্ছ। ওয়াও, ডিজাইন কি ভাই, ডিজাইন কি, এগুলো আফরা ফ্যাশন ছাড়া কোথাও পাবা না। ডিজাইন কি দেখো, এটা এত সুন্দর একটা ড্রেস, মাত্র পাচ্ছ এগারোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা, দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা এবং বিকাশ করে দিবা। যাদের পার্সেল গেছে পার্সেলগুলো উঠাই ফেলাইবা, যাদের পার্সেল যায় নাই তাদের অবশ্যই এই ভিডিও মানে এই লট পরে কিন্তু আমরা পার্সেল পাঠিয়ে দিব। আমি এগুলো কিন্তু বারোশো তেরোশো চোদ্দোশো করেও দিতে পারতাম, যেহেতু আমি এত সুন্দর মাল পেয়েছি কম দামে, তোমাদেরও দিয়ে দিলাম মাত্র এগারোশো টাকা করে, মাত্র এগারোশো টাকা করে। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা, যার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এত nice nice dress, nice nice dress যে মানে বলার বাইরে, এত সুন্দর ড্রেস পাবা না তোমরা, কোথাও পাবা না। আমি প্রত্যেকটা ড্রেস বাছাই কিন্তু ড্রেস নিয়ে আসছি, প্রত্যেকটা ড্রেস আমি নিজে বাছাই করে করে ড্রেস নিয়ে এসেছি। এত সুন্দর ড্রেস, মাশাআল্লাহ। এই ড্রেসটা দেখো কত সুন্দর, এগারোশো টাকা। একজন আপু পাবা এগুলো, প্রত্যেকটা একজন করে আপু পাবা। আমি বলে দিই প্রত্যেকটা একজন করে আপু পাবা। যেমন এই ড্রেসটা আমার এত পছন্দ হয়েছে, মানে এগুলো কি বানাইলে তোমার যা সুন্দর দেখা যাবে বলার বাইরে। এই দেখো উন্নাটার ভিতরে কতগুলো খালি পাল দেওয়া আছে, হ্যাঁ বলার বাইরে। মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। তাড়াতাড়ি নিবা, একদম বারোশো তেরোশো টাকা করে দুমসে সেল করে দিবা, কেন আফরা ফ্যাশন কিন্তু প্রতিনিয়তই তোমার লট নামায়। এটা দেখো পুরাটাই কিন্তু চিকেন কারি করা, এটা পুরাটাই চিকেন কারি করা, গলায় তোমার কাজ করা, জামাটা পুরাটা চিকেন কারি করা। যে নিবা তাড়াতাড়ি নিয়ে নিবা, মাত্র মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা এই ড্রেসটা, এগারোশো টাকা। উন্নাটা একদম পিওরের ভিতরে, উন্নাটা একদম পিওরের ভিতরে। এই স্টাইল ব্র্যান্ডের ইনটেক ড্রেসগুলো যে না নিবা খুবই মিস করবা। উন্নাগুলো দেখছো সাইড দেওয়া কিন্তু খুব সুন্দর করে কাজ করা। কিন্তু আমি বলি, আমি যে ব্র্যান্ড বলবো ব্র্যান্ডেরই, কেন আমি লো মানে আরেকটা বললে আরেকটা সেল করি না, এটা আমার কোনো দিন অভ্যাস নেই। হ্যাঁ, এটা হলো পিওরের, এটা বারোশো কত জানি ছিল, বারোশো টাকা ছিল না, আচ্ছা, এটা আরেক ভিডিওতে আমার দেওয়া ছিল মনে হয় বারোশো টাকায়, এই যে বারোশো টাকা। হ্যাঁ, এটা খুবই সুন্দর এই ড্রেসটা, যে না নিবা মিস করবা। এগুলো হলো গিয়ে মানে একদম পার্টি ড্রেস, পার্টি ড্রেসেরও বাপ, মানে এত সুন্দর সুন্দর ড্রেস যা বলার বাইরে। মাত্র পাচ্ছ তোমরা এগারোশো টাকা করে। এটা দেখো এত সুন্দর একটা ড্রেস, মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। দিল্লি বুটিক্সের একটা ড্রেস দেখো কি পরিমাণে সুন্দর, দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্সের একটা ড্রেস কি পরিমাণে সুন্দর, মাত্র এগারোশো টাকা। নিচে চিকেন কারি করা, এত সুন্দর, ওয়াও কাতান ওড়না, মানে পুরো আমি তো দেখি নাই কাতান ওড়না, নাহলে তো এটা বারোশো টাকা দিতাম। যে আর নেওয়ার তাড়াতাড়ি নিয়ে নিবা, এগারোশো টাকা। এত সুন্দর একটা ড্রেস, পিওর মানে বারিশ, বারিশ যে নিবা, বারিশ যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। বারিশ, এত সুন্দর একটা বারিশ, উন্নাটা দেখো কি পরিমাণে সুন্দর, মাত্র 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 এগারোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, এগারোশো টাকা। আকাশি কালার, খুবই সুন্দর স্টোন করার, উন্নাটা দেখলে পাগল হয়ে যাবা। এগুলো বারোশো তেরোশো চোদ্দোশো টাকাও সেল দিতে পারতাম, সব অফারে দিয়ে দিলাম এগারোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা, এগারোশো টাকা। সব স্টাইল ব্র্যান্ডের ড্রেস, স্টাইল ব্র্যান্ডের ড্রেস যারা নিতে চাও, ইনটেক ড্রেস, তারা এই ড্রেসগুলো নিয়ে নিবা, মাত্র মাত্র এগারোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এত সুন্দর সুন্দর ড্রেস যা বলার বাইরে, এগারোশো টাকা। প্রত্যেকটা তোমরা পনেরোশো ষোলোশো টাকা সেল দেওয়া কোনো ব্যাপার না, কেন দুই থেকে আড়াই হাজার টাকা এই ড্রেসগুলোর দাম। ওই ড্রেসগুলো তোমরা একদম কম দামে পাচ্ছ। দেখো এটা একদম বেক্সি কাপড়ের ভিতরে উন্নাটা কিন্তু কাতান, কাতানের আবার নিচে কিন্তু সুন্দর করে লেস দেওয়া আছে, এগারোশো টাকা। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র মাত্র এগারোশো টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।